ॐ स्वस्ति ন ইন্দ্র বৃদ্ধশ্রবা, স্বস্তি ন পূষা বিশ্ববেদাः, স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি, স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ॐ গণানাং গণপতিগুং হবামহে, ॐ প্রিয়ানন্তা প্রিয়পতিগুং হবামহে, ॐ নিধীনন্তা নিধিপতিগুং হবামহে, বসো নমঃ। ॐ স্বস্তি স্বস্তি স্বস্তি।
আমরা দিদির কাছে এসেছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ সংগঠনের পক্ষ থেকে। দিদিকে আমরা আমাদের পুষ্পস্তবক দিয়ে আমরা সম্বর্ধিত করছি এবং আগামী দিন আমরা একটু বড় আকারে রাজ্যের এই হুগলি জেলার যে সমস্ত ব্রাহ্মণ আছে সব ব্রাহ্মণ নিয়ে আমরা আগামী দিন একটা সভা করব, দিদির সঙ্গে ডেট করব, তার জন্যেই আমরা এসেছি। আমরা প্রাথমিকভাবে আজকে দিদিকে আমরা এই পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করলাম এবং সাথে সাথে আমাদের সংগঠনের পক্ষ থেকে দিদিকে একটি উত্তরীয় দিয়েও আমরা সম্বর্ধিত করলাম। সকলে করতালি। আমরা অত্যন্ত আনন্দিত যে এই পরম পবিত্র মাটি ঠাকুর শ্রীরামকৃষ্ণের পদধূলিধন্য এই জায়গা থেকে আমরা দিদিকে পেয়েছি। আমরা অত্যন্ত আশায় ছিলাম যে দিদি অবশ্যই জয়লাভ করবে। বাংলার মা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি কামারপুকুরে শেষ সভার দিনে এসেছিলেন, তিনি আমাদের ব্রাহ্মণদেরকেও অত্যন্ত কাছের করে নিয়েছিলেন। দিদি আমাকে এবং বিবেকানন্দ দাকেও মঞ্চে আহ্বান করেছিলেন, দিদি নিজেও ছিলেন, এই দিদিও ছিলেন। এবং সর্বোপরি বাংলার এই যে উন্নয়ন চলছে, এই উন্নয়নকে আরও ত্বরান্বিত করার জন্য আমরা গোঘাটের মানুষ হিসাবে, আমার গোঘাট এক নম্বর ব্লকে বাড়ি, আমরা গোঘাটের মানুষ হিসাবে আমরা চাই দিদির পাশে আমরা সব সময় থাকব। এবং এই এলাকা শুধু নয়, সারা রাজ্যের যে উন্নয়ন কর্মযজ্ঞ চলছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে পাথেয় করে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদকে পাথেয় করে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট আমরা দিক থেকে দিগান্তরে সারা রাজ্যের তেইশটা জেলায় আমাদের ব্রাহ্মণরা নিয়ে আমাদের যে সংগঠন, এই সংগঠনকে আমরা বিস্তার লাভ করাতে পারবো সকলের আশীর্বাদে। এই কথা বলে আমি আমার ছোট্ট কথন শেষ করলাম। দিদির কাছ থেকে আমরা আবদার রাখবো যে আমরা ব্রাহ্মণরা যেন আমাদের যে সমস্ত ভাতা যে ব্রাহ্মণদের প্রাপ্য সেই জায়গাগুলো একটু দিদি যেন দেখেন এবং ব্রাহ্মণরা যে দিদি বাংলার মুখ্যমন্ত্রী যিনি ঘোষণা করেছেন দরিদ্র মানুষদের জন্য যে গৃহের ব্যবস্থা, সেখানে যেন আমার এই এলাকার যে সমস্ত গরিব ব্রাহ্মণ আছে সেই সমস্ত ব্রাহ্মণদের জন্য যাতে আমরা গৃহের ব্যবস্থা করতে পারি, এটা আমাদের দিদির কাছে আমাদের আবেদন। এছাড়া সংস্কৃত শিক্ষার প্রসারের জন্য রাজ্যের সঙ্গে আমাদের এই হুগলি জেলার এই প্রান্তের যে সমস্ত টোলগুলো আছে, যেগুলো সংস্কৃত শিক্ষার পীঠস্থান, সেই সমস্ত টোলগুলোর যাতে মান উন্নয়ন হয়, সেখানে যাতে নিয়োগটা আবার নতুন করে করা যায়, সেই সমস্ত দিকে দিদির সঙ্গে আমরা বিস্তারিতভাবে একদিন বসবো এবং আগামী দিন দিদিকে নিয়ে আমরা এই জেলার বিভিন্ন প্রান্তের ব্রাহ্মণরা নিয়ে আমরা বড় করে একটা সম্বর্ধনা সভা দিদিরকে আমরা দেব। এটাই আমাদের আন্তরিক প্রয়াস। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।